আচ্ছা, ফেব্রুয়ারিতে তিন মাস বলে কোন মাসে আয়? ফেব্রুয়ারিতে তিন মাস গেল।
মে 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 মে
হুম,
মে মাস। তো বৃষ্টিতে কি হয়েছে? এখানে হয়েছে না, দুই পাশে তো লোকা।
ওই ওই যায় না, পানি নেই, জায়গা নেই, এটাও বলতে
সবাই মিলে তালের রস খাচ্ছি। মামা সকালবেলা ওটা কো, ওই যে ওটা হচ্ছে কিনে আনছে। বাবা রিহান, এই রিহান তালের রস খাবা? এই খেয়েছো, মুখে নেকে নিচে কি হয়েছে? এটা একটা কাটার দরকার নেই, খাইবো কটা? এটা রিহানের, রিহানের তালের রসটা দেখি। দেখ চলে গেল, কারণ মোবাইলটা অনেক কম দামি। আম্মু বোঝাতে যাচ্ছে একটু বেশি দামি ফোন লাগবে
রাডো তোর বুকে ব্যথা পাইবে।
না।
পা দাও।
হ্যাঁ ইস কি অবস্থা!
বৃষ্টি দিনে লেগে পছন্দ করি না।
ওই যে একটা কুকুর, ওই যে একটা কুকুর, ওই যে একটা কুকুর।
এটা কি দেখছ? সামনে কুরবানি বুঝে লাইস।
বুঝাই না আমার কাছে আমি বাবা। কই দেখি রিহানেরটা, রিহানেরটা রিহানের মতোই কুটু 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 কুটু। কো রিহান চালু তো এমন করলি কে? অফ কর, অফ করে রাখা। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য একটু জামাই আইটেমের খাবার সাজাবো, মানে ভাত, তারপর চারদিকে হচ্ছে বাটি বাটিতে খাবার দেবো। আর এভাবে কথা একটু আস্তে আস্তে কথা বলতেছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে গোসল দেখতেছে, ও এসে যেন দেখে ওর জন্য সব আইটেম সাজানো। হচ্ছে নান, আগে দেখাই কি কি রান্না হয়েছে। এখানে নানু হচ্ছে মুরগির মাংস রান্না করছে, এই যে সকালে যে দুইটা মুরগি আনছে জামাই বাজার করছে মানে আমাদের জন্য। তারপর এখানে হচ্ছে রুই মাছ আছে দুইটা। এইটা হচ্ছে আপনাদের ভাইয়া জন্য আম্মু নিজ নিজ দিয়ে কেটেছে, মানে অনেক সুন্দর করে। আর এখানে হচ্ছে ডাল আছে, আর ওখানে হচ্ছে ভাত রান্না করছে, আর এখানে হচ্ছে পোলাও রান্না করছে। এই এগুলোই হচ্ছে। তো মামার খাওয়া শেষ।
এই খাইতে বয় আমাদের ঘরে।
না না ভাই, খা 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 খা। ওকে ওকে,
আপনার মেয়ে হচ্ছে পোলাওটা কম খায়, ভাতটা মানে বেশি পছন্দ করে, পোলাও পছন্দ করে না। সাজাবো। ও মাই গড, মোটর ছেড়ে দিয়েছে মানে কি জানেন, সে গোসল স্টার্ট হয়ে গেছে।
হয়ে গেছে গোসল। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি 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 সাইড দেখি। এখন হচ্ছে ওইটা আনতে হবে, দাঁড়া যে এটা মাছ হুম মাছ ও মাই গড, উঠতেই পারছি না আমি।
কোনটা? আধ তো
আহ এত ভেঙে গেলাম না।
হাত বানাও।
হ্যাঁ
ওয়াও, হুম হুম, আর জল দাও, একটু জল দাও।
এমনি না না এমনি না,
ভেঙে এলেছো।
ভেঙে এলে না লাস্টের দুটাই না
ঝোল দাও আর একটু আলু দাও।
সেই ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এখন পরেরটা।
মাছটা আমার পুরো পছন্দ হলো না। বাহ,
আর বাবা হয়েছে রে,
আ ভেঙে গেছি। এই তারপর একটু বাথরুম পাবো। দেখেন এই জায়গায় মাছটা ছিল এতক্ষণ কি বড় বড় ছিল, এখন বড় নেই। এখানে হচ্ছে দেখি ও হচ্ছে রানটা খায় না, তাও দিয়ে দেখি খায় কি।
ডেকোরেট করার জন্য
হ্যাঁ ডেকোরেটের জন্য না আমি দেবো। আর ও হচ্ছে একটু হাড্ডিওয়ালা মাংসটা একটু বেশি পছন্দ করে। হ্যাঁ তারপর হচ্ছে দু পিস আলু।
রাখো।
ভাই এটা হচ্ছে সুন্দর করে সাজাতে হবে। আব্দুল্লাহ দেয়া তো জায়গায় যায় বসবা।
কি এরকম দেওয়া যায় কেন?
এখন হচ্ছে আপনাদের ভাইয়া এখান খাইতে আমি সাজাবো। আর ডাল ভাই আমাদের নানুদের, মানে কি বলবো আমি, কিছু বলার ভাষা নাই। নানুদের এখানে হচ্ছে নানুরা ঘর যেহেতু বিল্ডিং গুলো উঠাচ্ছে আপনাদের সেটা
তাড়াতাড়ি করে কথা না বলে পরে বললো না।
পরে বলতেছি। ডাল
লেবু এর ভিতরে ডাল দাও, আর লেবু লেবু
না লেবু এটার মধ্যে একটা দিয়ে দিই সুন্দর।
হ্যাঁ
পানি ডালটা কি বলে দিয়ে
তাড়াতাড়ি।
কাটার বাটি ডাল
বাটি পাই নাই, আর কিছু করার নাই, এর জন্য লেবুর বাটিতে দিতে হইতাছে। তাড়াতাড়ি একটু পরে দিকে যাব দেখতো।
বের হয়ে গেল।
হ্যাঁ বের হয়ে গেল।
না
আচ্ছা
this is লবণ, this is কাটার বাটি, this is পানি।
ওটা এটা ওই সাইডে নেয় না, কাটার বাটি এই সাইডে রাখো।
ও সুন্দর। এন্ড চুন্নিতে খাচ্ছে কবি, তুই সাজাইছিস, রিয়াকশনটা একটু দেখ।
এমন করবে এমন করবে যে আমরা যেরকম হবে
কি করিতেছে?
এই যে
ডেকোরেট।
ডাইলের বাটি পাইনি।
আমাকে সব জিনিস তো ওই ব্যক্তি না।
হ্যাঁ I very this দি কি খারাপ।
গ্লাসটা সেদিন একশো টাকা কিনছি, এত গ্লাস আমার ঘরে।
হুম হ্যাঁ যে glass. And this is me. আমি হচ্ছে এগুলা গুছালাম। এখন হচ্ছে আপনাদের ভাইয়া বেরোলে আমি গোসলে ঢুকবো। গোসল মানে আপনার ভাইকে খাওয়াই টাওয়াই রেখে পরে গোসলে ঢুকবো। গোসল শেষে পরে এসে আমি খাবো। অ্যান্ড আমি হচ্ছে আপনাদের ভাইয়ের রিয়াকশনটা দেখাবো। মেরি, তুমি কি রিয়াকশন দেখার জন্য রেডি? আসো, তোমার ভাইয়াকে বেরোলে পরে বইল। এটা এখন রাত।
এই মাটি তো নাম।
আপনি যেখানে বসেন বসে
বলো, তোমার জন্য যে এত সুন্দর করে সাজাইলাম, তুমি এটার জন্য কয় টাকা দেবা?
তোমার তিনটা তো বাড়ি দেওয়া হইব।
কেন?
হ্যাঁ খাই দাও না,
না খাও, দাও, বলো বলো, একটা মুখ দাও তো, কিছু কইতে পারো।
কি বলবো তো?
এই যে এতক্ষণ এত সুন্দর করে সাজালাম, এটা রিয়াকশন তো দিবে একটা।
আচ্ছা পাবলিকে যেটা দিতে কইটাই তুমি
কি দিতে কইব ভাই? আচ্ছা কয় টাকা চাস? হয়তো সাজাইছে
আমি সাজাইছি,
কি মেরি না, মেরি তো পাবলিক না, র্যান্ডম লাগবে, র্যান্ডম।
না বুঝছি, এবার আর কিছু তো পায়।
সাজাইছি তো আমি, সাজাইছি তো আমি, আমি তো সাজাইছি।
হ্যাঁ ভাই তোমরা সাজাইছো, আমি না করছি। এখন একটা তোমার এই
কিছু পাম না
হাত ধোয় দে, দেখ তোমরা টাকা বেরিব।
হ্যাঁ I am not, I have no money. আচ্ছা তুমি তো ভুল করছো, এতগুলো পোলাও আমি জীবনে খাইনি, খাবো না।
আমি জানি পোলাও খাও না, তাও
ডেকোরেট
সেটা কোনো কাজ হইলো? মেরি প্লেট তো, মেরি প্লেট আবার
হ্যাঁ মেরি মেরি এটা খাইছে। হুম, ছোট মানুষ ছোট প্লেটে খাবে।
পেট নাই আর ওষুধ আছে,
এই কি,
ওই না ফিফটি ফিফটি
যাই হোক, এত কষ্ট করে সাজালাম, কোনো রিয়াকশন নাই।
এখন না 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 না। ধন্যবাদ সাজানোর জন্য। আর বিশেষ তোমার টাকা দিতেছো, টাকা পাবো আমি যদি ধরো তোমার তুমি বললো দেবো না, আমি বললো তোমার দেবো না, ঠিক আছে?
কেন হবে না? অবশ্যই হবে।
হ্যাঁ একটা র্যান্ডম মানুষ যেটা বলবো, যে কয় টাকা বলবো ওই কয় টাকাই দেবো।
আচ্ছা গাইস, আপনারা জাস্ট বলেন কয় টাকা আমি নেব।
আর যা দিতে চায়, যেটা আমার ভালো লাগে, যা যারা যা বলবো ওটার মধ্যে যেটা আমার যে যার কমেন্টটা ভালো লাগে অবশ্যই
আর তোমার তোমার যদি কয় দুই টাকা দিতে, তোমার তো ওইটাই ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই
মাছ নাও, ওইটা অনেক কষ্ট করে তোমার শাশুড়ি তোমার জন্য কাটছে, তোমার কথা চিন্তা করছে আর কাটছে।
কেউ যদি এক লাখ দিতে
আম্মু কাটছে আর কইছে এটা পারবে দিবি
খোলা দিয়ে মাথা খায়।
না।
সব করো আর এদিকে যাও, নাহলে তোমার ক্ষুধায় আমার পেট ব্যথা করবে, মানে আরাম দেওয়া কোথা।
আমি এই জন্য মামার সাথে খেয়ে ফেলেছি।